আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা কেমন আছেন সকলে? আশা করি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন যে সামনে বতকগুলা, সরি বতকগুলো না, এগুলো হাঁস। এগুলো এই হাঁসগুলো হচ্ছে সে হাঁস যে হাঁসের ঘরে হামলা করেছিল। 20টা হাঁস ছিল সেই ঘরে, যে ঘরে শিয়ালে হামলা করেছিল। এবং এর আগে ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম বা দেখিয়েছিলাম যে কিভাবে শিয়ালে হামলা করেছে। তো 20টা হাঁসের মধ্যে 17টা হাঁস ছিল, তার মধ্যে দুটো ন্যাংড়া। তো ন্যাংড়া দুটো এখনও আছে, তো ন্যাংড়া দুটো বেচে দেবো, সবগুলো বেচে দেবো, কিছুই রাখবো না। এগুলো হচ্ছে আমাদের সোনালি ফার্ম, অর্থাৎ এগুলো হচ্ছে আমাদের সোনালি মুরগি। আলহামদুলিল্লাহ মুরগিগুলো এখন ডিমে আছে, অর্থাৎ রানিং ডিম পাড়ছে। 250 পিস সোনালি মুরগি আছে এবং আমরা প্রতিনিয়ত 170 থেকে 180 পিস ডিম পাই। তো আলহামদুলিল্লাহ রেজাল্ট খুব ভালোই আছে, চলছে আলহামদুলিল্লাহ সব কিছুই। তো একটা হাঁস নিয়ে যে আজকে পিকনিক করবো, অর্থাৎ পিকনিক করার যে ভিডিও, সেগুলো ভিডিওগুলো করা হয়নি। তো দেখতে পাচ্ছেন যে কিভাবে মুরগিগুলো খাওয়া দাওয়া করছে, বাইরে চলাফেরা করছে। আলহামদুলিল্লাহ মুরগিগুলো সব সুস্থ আছে। তো সোনালী মুরগিগুলোকে আজকে বাইরে ছেড়েছি। বাইরে ছাড়ার পিছনে কারণ আছে। কারণ হচ্ছে মুরগি যখন আপনি বাইরে ছাড়বেন তখন মুরগির মধ্যে একটা উচ্ছলতা, একটা হাসি, একটা আনন্দ, খুশি বোঝা যায়। সেগুলো যদি বুঝতে পারেন তাহলে ভাববেন যে হ্যাঁ মুরগি সুস্থ আছে। আর যদি এগুলো বুঝতে না পারেন তাহলে ভাববেন যে মুরগির দুর্বলতা আছে কিংবা অসুখ আছে। তো আমরা যখন বাইরে ছাড়ি মুরগিগুলো খুশিতে আনন্দে আত্মহারা হয়ে বাইরে বেরায় এবং বুঝতে পারি যে হ্যাঁ মুরগিগুলো ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো এদিকে দেখেন হাঁসগুলো সব শুয়ে আছে। হাঁসগুলো ওজন প্রায় 2 কিলো হয়ে গেছে, প্রায় 3.5 মাস হয়ে গেল। ওয়েটটা প্রথমে কম এসেছিলো, পরে ওয়েটটা ভালো এসছে। তো হাঁসগুলো সবগুলো হাঁস বিক্রি করে দেবো। তো অনেকদিন পর ভিডিও আসছে, অনেকদিন ভিডিও করা হয়নি। তো আমিও চাই একজন বিসমিল্লাহ এগ্রোর ভাইয়ের মতো একজন সফল উদ্যোক্তা হতে, সফল খামারি হতে। তো আপনারা সকলে দোয়া করবেন এবং আমার খামারের জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া রইল। এখানে আমরা হাঁসগুলো বিক্রি করে দেবো এই জন্য যে হাঁসগুলো বিক্রি করে দেওয়ার পেছনে কারণ রয়েছে। কারণ তাদের যে খাওয়ার খরচ সেটা অনেক বেশি হয়ে যাচ্ছে। আমাদের এলাকায় হাঁসের চাষ হয় না খুব বেশি, এখানে খাবার খরচটা অনেক বেশি পড়ে যাবে। এই জন্য আমরা হাঁসগুলো বিক্রি করে দেবো। যে প্রজেক্টে লাভ থাকবে না সেই প্রজেক্টটা না রাখাই ভালো, সেই প্রজেক্টটা বিক্রি করে দেওয়াই ভালো। তো আমরা ভাবছি যে যদি হাঁসগুলো বেচে দিই এবং কিছু কোয়েল পাখি আরও বেশি করে তুলি তাহলে বরঞ্চ বেশি লাভ হবে। তো এই কারণে আমরা হাঁসগুলো আরও বিক্রি করে দেবো। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।